আমি চাই যে ও আমার বিয়ে করুক সুমনে আমার বিয়ে করুক আমি এটাই চাই আমার আর কিছু চাওয়া নাই কারণ ও অনেক জীবন নষ্ট করছে সেই সাথে সাথে আমার জীবন অনেক নষ্ট করছে আমার ওর লোকের মানে সুমনের সাথে সম্পর্ক আট বছর সুমনের বাসা কেরাম ব্যাপারি বাড়ি গজাইলের আগে আর ওর লগে আমার লগে সম্পর্ক আট বছর যখন আমি স্কুল পড়াশোনা করি তখনকার থেকে তারপর মানে যখন আমি স্কুল এস এসি পরীক্ষা দেই তারপর আমার ফ্যামিলি থেকে চাইছি আমার কলেজে ভর্তি করেছে কিন্তু আমার কলেজে ভর্তি হইতে দেয় নাই বলছে যে আমার আছে তুমি আমার ফ্লোবেনে পড়ায়ো তারপর বললাম যে আচ্ছা ঠিক আছে আমার সমস্যা হয় আমরা চট্টগ্রাম চলে যাই যাওয়ার পর ওর এক পর্যায়ে হয়তো যাইতো হয়তো মানে নিয়ে নিয়ে হোটেলে রাখতো হোটেলে থাকার পর এক পর্যায়ে মানে দুই বছর আগে আমি প্রেগনেট হয়ে যাই প্রেগনেট হওয়ার পর আমি ওরে বলতেছি দেখো ভাই আমি তো এখন অসুস্থ কারণ কি করা যায় পর আমায় বলে যে যেহেতু আমিও দূরে তুমিও দূরে তাই এরা নষ্ট করে নাও তা আমি তো কিভাবে সম্ভব পরে বলে যে আমি তোমার টাকা ফাড়াই দে তুমি এরা যেভাবে সম্ভব এটা নষ্ট করো তা আমি বলছি যে আচ্ছা ঠিক আছে পর আমি বাচ্চা একে একে দুইবার নষ্ট করি করার পর ও মানে যাইতো যে ও ফ্যামিলি থেকেও জানতো যে ও চট্টগ্রাম যাইতো যাই চার দিন তিন দিন এমন থাকতো হোটেলে থাকতো ও আয়সা করতো পরে এই ফেব্রুয়ারি মাসে আমি আমার ফ্যামিলি সবাই চট্টগ্রাম আমি সবার আগে চলে আইসি ও আমায় নিয়ে আইছে আই না আমার ভাবি গো রাখছে আমার ভাবি গো রাখার পর আমার ভাবি গো বাসা যাইতো আইতো যাইতো আইতো পর আমার মানে সব জায়গায় বলা হইছে যে ও আমার জামাই আমার বিয়ে হয়ে গেছে আমার হ্যাঁ আমার সাথে করে নিয়ে যায়তো আবার আমি যাইলে ও আবার যাইতো তো ভাবি গো বাসা এমন যাইতো একে ভাবি আমার প্রায় সময় জিজ্ঞাসা করতো যে তোমার কি বিয়ে হয়েছে পরে ও যেমনি শিখাই দিছে ওইভাবেই বলতাম যে হ্যাঁ আমার বিয়ে হয়েছে চব্বিশ তারিখে বলতেছি ভাই আমার কাছে তো অনেক খারাপ লাগতেছে মনে হয় আমি অসুস্থ বলতেছে তাই বাচ্চারা নষ্ট করে আনো এটা কেমন কথা আমি মোড় দিছি যে এবার আমি বাচ্চা নষ্ট করবো না পরে আমার কি করছে ও নিয়ে ওষুধ দিয়ে আসছে যে তুমি এটা খায়া বাচ্চারা নষ্ট করে আনো পরে আবার এই মঙ্গলবারে মানে আমার কাছে ডকুমেন্টস ছিল ডকুমেন্ট ছিল মঙ্গলবার আমার ঘুরতে যায়। ঘুরতে যায় আমার সব ডিলেট করে দেয় ডিলেট করে দেওয়ার পর আমি থেকে আসি আসার পর আমার যে আমি ওরে চিনি না ওকে আমি এমন কথা বলতাম আমি চাই যে ও আমার বিয়ে করুক আমি এটাই চাই আমার আর কিছু চাওয়া নাই কারণ ও অনেক মাইয় জীবন নষ্ট করছে ও সেই সাথে সাথে আমার জীবনও অনেক নষ্ট করছে আমি চাই যে ও আমায় বিয়ে করুক যেহেতু ওর ও চালায় ওর আব্বুও চালায় Terima kasih telah menonton.